রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোন মাদ্রাসা, কোন পাঠ্যশালা, কোন ইনস্টিটিউট, কোন ইউনিভার্সিটি ছিল না। সেই সময় পিএইচডি ডিগ্রি নামক ডিগ্রি ছিল না, কিন্তু সেই সময় যেই শিক্ষা ছিল সেই শিক্ষা ছিল সহবতের শিক্ষা। আর এই সহবতের শিক্ষায় আমরা জাকের পার্টির পতাকা তলে থেকে এই 36 বছরে সহবতের শিক্ষায় পবিত্র হয়ে আমরা দেশকে পরিচালনা করব। আমরা সেই সমাজ তৈরি করব যেই সমাজ মসজিদ ভিত্তিক আইন তৈরি হবে, মসজিদ থেকে সমাজের সেই ইমাম নির্বাচিত করবে কে আসলে জাকাত পাওয়ার, কে জাকাত খাবে, কার জাকাত হওয়া উচিত, কে জাকাত দিবে আর কে জাকাত নিবে। এই রাষ্ট্র পরিচালনার যেই শিক্ষা, সেই শিক্ষায় আমরা তিলে তিলে অর্জন করেছি। এখন আমরা একটি রাষ্ট্র পরিচালনা করার মতন শক্তি এবং সামর্থ্য, শিক্ষা এবং জ্ঞান সমস্ত কিছুতে আমরা স্বনির্ভর তা অর্জন করেছি। সেই স্বনির্ভরতার আমাদের পক্ষে যদি মানুষ জানতে চায় কিভাবে তোমরা স্বনির্ভরতা তৈরি করেছ, তাহা আমার মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের মুখের পানে তাকালেই বলে দেওয়া যায় সে আসলে তার দ্বারা কি এই দেশ পরিচালনা সম্ভব কিনা। 36 বছরের ইতিহাসে ডাক্তার সায়েম আমির ফয়সাল আজকে যেইভাবে বাংলাদেশের অর্থনীতির বিষয়ে সারা বাংলাদেশ মিডিয়াগুলো, পেপার পত্রিকাগুলো এবং ইন্টারন্যাশনাল নিউজের মাধ্যমে সে যেইভাবে দুঃখী দরিদ্রতা বিমোচনে যেই সব অর্থনৈতিক বিষয় ভিত্তিক আলোচনা করে জাতিকে সেই সত্য পথকে দেখাচ্ছেন, তাহা এই দেশের অনেক বড় বড় অর্থনীতিবিদেরা তার সেই সব সাজেশনগুলোকে গ্রহণযোগ্য এবং ভালোবাসার সহিত, ইজ্জতের সহিত গ্রহণ করে নিয়েই তার অর্থনৈতিক বিষয় ভিত্তিক আলোচনাগুলোকে অনেক বেশি মূল্যবান দিয়ে তার কথার উপরে অনেক বিষয় এই দেশের রাষ্ট্রের অর্থনীতি পরিচালিত হচ্ছে। ইনশাআল্লাহ আমরা একটি স্বনির্ভর জাতিতে পরিণত হওয়ার জন্য আপনাদেরকে বলবো, আল্লাহ এবং তার রাসূলকে সদা সর্বদা খেয়ালে রেখে মানব সভ্যতাকে সেই সমুন্নত ইজ্জতকে বহাল রেখে জাকের পার্টির পতাকা তলে সমবেত হয়ে আমরা গোলাপ ফুলের প্রতীক নিয়ে প্রতিটি ঘরে ঘরে বাংলার আপামর জনসাধারণে সেই 1971 সালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে যেমনি এই সার্বভৌমত্বকে রক্ষা করেছিলাম, ঠিক তেমনি করে সকলে মিলে আপামর জনসাধারণ সত্যের পক্ষে এসে এই দেশের পতাকাকে তামাম বিশ্বের মাঝে এই সত্যের উপরে নির্ভর করে একটি মডেল স্বরূপ রাষ্ট্র হিসাবে আমরা পৃথিবীর বুকে উড্ডীন হয়ে থাকতে চাই।
ইনশাআল্লাহ আমরা আমাদের সমাজকে পরিচালিত করব ইসলাম, ইমান, এহসানের মাধ্যমে। আমাদের পরিবারকে জাগ্রত করব ইসলাম, ইমান, এহসানের মাধ্যমে। আল্লাহ পাকের সেই কোরআনুল কারীমের ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ইমানদার মুমিন সকল, তোমরা পরিপূর্ণ দ্বীন ইসলামে অন্তর্ভুক্ত হও। সেই পরিপূর্ণ দ্বীন ইসলাম হচ্ছে এই জাকের পার্টির মধ্যে অন্তর্ভুক্ত ইসলাম, ইমান, এহসান। এই ইসলাম, ইমান, এহসানের পতাকা তলে যদি কোনো ব্যক্তি সমাবেত হয়, নিশ্চিত তার অন্তরাত্মাকে পবিত্র হয়েই যখন এই অপবিত্র দিল আপনাকে পরিচালিত করবে, তখন আপনার গোটা দেহ অপবিত্র, আপনি নিজে অপবিত্র। এই অপবিত্র দেহকে পবিত্র করতে হবে পবিত্র মানুষের সহবতে থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোনো মাদ্রাসা, কোনো পাঠ্যশালা, কোনো ইনস্টিটিউট, কোনো ইউনিভার্সিটি ছিল না। সেই সময় পিএইচডি ডিগ্রি নামক ডিগ্রি ছিল না, কিন্তু সেই সময় যেই শিক্ষা ছিল, সেই শিক্ষা ছিল সহবতের শিক্ষা। আর এই সহবতের শিক্ষায় আমরা জাকের পার্টির পতাকা তলে থেকে এই 36 বছরে সহবতের শিক্ষায় পবিত্র হয়ে আমরা দেশকে পরিচালনা করব। আমরা সেই সমাজ তৈরি করব যেই সমাজ মসজিদ ভিত্তিক আইন তৈরি হবে, মসজিদ থেকে সমাজের সেই ইমাম নির্বাচিত করবে কে আসলে জাকাত পাওয়ার, কে জাকাত খাবে, কার জাকাত হওয়া উচিত, কে জাকাত দিবে আর কে জাকাত নিবে।